আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University তে। অর্থাৎ আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2025। তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপটি চলমান, তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হয়ে তোমাদের পরীক্ষার রুটিনটি খুব শীঘ্রই প্রকাশিত হতে পারে। তো তারই আলোকে আমরা রসায়ন বিভাগের অর্থাৎ সবগুলো সাজেশন রেডি করে ফেলেছি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা জানি রসায়ন অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের রসায়ন বিভাগের টোটাল পত্র হচ্ছে 8টি। তো 8টি পত্র আমাদের সাজেশন রেডি রয়েছে। তো আজকে আমরা থাম্বনেইল অনুযায়ী রাসায়নিক বর্ণালিমিতি অর্থাৎ এই পত্র নিয়ে আলোচনা করব। তো এখানে বিষয়টা হচ্ছে যে টোটাল অধ্যায় কয়টি এবং এখান থেকে আমাদের কয়টি প্রশ্ন বাছাই করা আছে এবং কমন কতটুকু আসে এবং সাজেশন নেওয়ার মাধ্যম এবং সাজেশনের সম্মানী কতটুকু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে যে যেহেতু রাসায়নিক বর্ণালিমিতি অর্থাৎ টোটাল চ্যাপ্টার হচ্ছে 8টি। তো 8টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য অর্থাৎ ক বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। খ বিভাগ এবং গ বিভাগের, খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে আমরা 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ বরাবর মতো কমন আসে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, যা বিগত বছরগুলোতেও ছিল। তো আমরা কিভাবে সাজেশনগুলো নিব এবং সম্মানী কতটুকু, তো সাজেশন নেওয়ার মাধ্যম সেটা আমরা পরে জানবো। তো এখন আমরা জানবো যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো প্রত্যেক পত্রের মূল্য রাখা আছে 105 টাকা। আর যদি আমরা সবগুলো পত্র নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে 310 টাকা, অর্থাৎ প্রশ্নপত্র তোমরা পেয়ে যাবে, অর্থাৎ 310 টাকা পেমেন্ট করে তোমরা 8টি প্রশ্নপত্র পেয়ে যাবে, এ হলো বিষয়। আর 1, 2, 3 এই পত্রে বা 3টি পত্র নিলে সেক্ষেত্রে কোনো অফার থাকে না। এবার আসি, তো আমাদের কাছ থেকে যদি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে চাও, প্রত্যেক পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে 50 টাকা। আর সবগুলো নিলেই অর্থাৎ 8টি পত্র নিলে তোমরা পেয়ে যাবে বিশাল একটা অফার, অর্থাৎ 150 টাকা। অর্থাৎ এদিকে 8টি প্রশ্নপত্র 310 এবং 8টি উত্তরপত্র 150, তার মানে এখানে একটা অফার থাকতেছে, সেটা হচ্ছে সবগুলো যদি আমরা হিসাব করি তাহলে 460 টাকা আসে। 460 টাকা পেমেন্ট করে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রগুলো নিতে পারবা, এই হলো বিষয়। তো আমরা সাজেশন যেভাবে দিয়ে থাকি সেটা হচ্ছে পিডিএফ আকারে। তো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা অথবা সাজেশন বিষয়ে জানতে পারবা, এই হলো বিষয়। তো আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে, সেটা হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের। যেহেতু আমরা সায়েন্স, ম্যাথ এবং সায়েন্স বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, তো অনার্স তৃতীয় বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে, তোমরা চাইলে নিতে পারো। আর অনার্স চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। পরীক্ষার 3 মাস আগে থেকে কিন্তু সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে করে তোমরা আগে থেকে নিয়ে পড়াশোনা করতে পারো এবং সেগুলো মনে রাখতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।